পাপা, রং মাখিয়ে দাও, রং মাখিয়ে দাও।
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজকে হোলি, হোলির শুভেচ্ছা জানাই সকলকে। যদিও হোলিটা অনেকদিন আগেই পেরিয়ে গেছে, ভিডিওটা দেরিতে পোস্ট হচ্ছে, কিছু করার নেই। আমার আগের যে ভিডিওগুলো অনেকগুলো জমা হয়েছিল আর সেগুলো আমি টাইম মতো ছাড়তে পারছিলাম না, যার জন্য এতদিন ভিডিওটা ছেড়ে উঠতে পারিনি। তো হোলির দিনে আমরা সকালবেলায় সবাই মিলে খুব মজা করেছি, খুব রং মেখেছি। আর এদিকে চিনিও ফার্স্ট টাইম এবারে হোলিটা খেলে নিল। যদিও ফার্স্ট টাইম নয়, আগের বছরই হোলি মেখেছিল, কিন্তু এতটা মজা হয়েছিল না। এবছর সবাই মিলে, যেহেতু শ্বশুর বাড়িতে ছিলাম, আর এখানে ননদ, দেওর, নন্দাই সবাই মিলে এসে আমরা অনেকটাই মজা করেছি, অনেক রং মেখেছি। আর চিনিও না সবার সাথে বেশ রং মেখেছে, আর সেটা একটুখানি আপনাদের সাথেও আমি শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরো মজাদার ঘটনা ঘটতে চলেছে, তো সবটাই আপনারা স্কিপ না করে দেখুন। আর ওকে ওর গাল দুটোতে সবাই আবির মাখার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। আর এদিকে প্রথমটা একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে বেশ মজা নিচ্ছিল। আর এদিকে ওর বাবা একদমই বাড়ি থেকে বেরোতে চাইছিল না রং মাখতে, সবাই মিলে জোরজার করে বাড়িতে এসেই একদম রং মাখিয়ে দিয়েছে, প্রচুর ভূত করে দিয়েছে। আর প্রত্যেকের অবস্থা দেখেছেন, পুরো রং মেখে ভূত হয়ে গেছে। আর এদিকে সবাই রং টং মাখিয়ে এখন বাড়ি চলে গেছে, আর আমাকে এতটা রং মাখিয়েছে পুরো ভূত হয়ে গেছি। তো এখন রান্না বান্না করতে হবে, কারণ বিকেলে একটু যাব একটা জায়গায় বেরু বেরু করতে, যার জন্য সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে তারপরে যাওয়ার কথা, কিন্তু রং মাখাতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। তো তারই মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটছে, ওই জন্য বন্ধ করে দিয়ে এলাম। আর এদিকে ঘরের অবস্থা দেখেছেন, পুরো রং টং ফেলে বিছানার মধ্যে রং টং হয়ে একদম অবস্থা খারাপ। তো তারপর আর ভিডিও শুট করতে পারিনি। এখন বিকেল ওই 4:40 মতো বাজে, আর প্রচন্ড মেঘ এসছে। কিন্তু আজকে আমাদের এক জায়গায় মেলা দেখতে যাওয়ার কথা, ওই জন্য সাজুগুজু করে আমি, চিনি, ওর পাপা তিনজন মিলেই বেরিয়ে পড়েছি। যদিও আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ মেঘের অবস্থাটা খুব খারাপ, মনে হয় যেন বৃষ্টি হবে, ঝড় হতে পারে। তো ওই জন্য ভাবছিলাম যাবো না, মেঘটা পুরো অন্ধকার হয়ে এসেছে। কিন্তু দীপকের বন্ধু তার ওয়াইফ আরে সবাই মিলে যাচ্ছে, যার জন্য ও বললো যে তুমিও চলো, ওই জন্য আর কি বেরিয়ে পড়েছি। জানি না গন্তব্যস্থল অবধি পৌঁছাতে পারবো কিনা, তারই আগে বৃষ্টি চলে আসবে কিনা। তাও প্রচুর জোরে বাইক চালাচ্ছে, প্রচুর বাতাস লাগছে। তো এরই মাঝে একটা জায়গায় এসে আমরা এখন আটকে গেছি। এই যে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর এদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই একটা জায়গার মধ্যে আমরা এখন দাঁড়িয়েছিলাম।
প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই দেখুন বৃষ্টিটা লাইটের আলোতে বোঝা যাচ্ছে কতটা বৃষ্টি হচ্ছে। আর প্রচুর বিচলতা কাটছিল, বাচ্চাঘাট পড়ছিল, আর একদম ঝড় হচ্ছিল এতটা, আমরা এই যে সাইডটাতে দাঁড়িয়েছিলাম পুরো ভিজে যাচ্ছিলাম। সব থেকে বড় কথা দুটো বাচ্চা ছিল। তো ঝড় বৃষ্টি থামার পর এখন আমরা মেলা প্রাঙ্গণের সামনে এসে হাজির হয়েছি। এতটা পরিমাণে ঝড় হয়েছে যে আগে যারা এখানে এসেছিল তারা তো মেলা দেখতেই পারেনি। এখানে যে আমাদের বকরি কৃষ্ট, যেখানে আমরা এসেছি বকরি বলে এই জায়গাটাকে, কৃষ্টরায়ের মন্দির আছে, মানে শ্রীকৃষ্ণের মন্দির, তো এখানেই এসেছি। আর এতটা বৃষ্টি হয়েছে দেখেছেন কতটা পরিমাণে জল জমে গেছে। আর চারিদিকে যত সব মেলা হয়ে থাকে তার মধ্যে এখানে মেলাটা সব থেকে বড় মেলা হয়, যেটুকু আমার শোনা সেটুকু দিয়েই বলছি। তো পুরো চারদিকে ঘুটঘুটে অন্ধকার। অনেকেই আগে এসেছিল, তারা সবাই বেরিয়ে যাচ্ছে কারণ দোকানপাট একদমই খুলেনি। এই সামনে খাবার কয়েকটা দোকান খোলা রয়েছে, তো আমরাও এগিয়ে যাচ্ছি। যেহেতু একদমই সামনাসামনি চলে এসেছিলাম সেহেতু এখান থেকে না ঘুরে বাড়ি যেতেও পারছি না। আসতে আসতে সামনেই দেখেছি অনেক ধরনের পাখি ছিল এখানে, অনেক রকমের পাখি, তারপরে খরগোশ ছিল, তারপরে সাদা টাইপের ওই যে ইঁদুর ছিল, টিয়া পাখি ছিল, অনেক রকমের পাখি ছিল। তো এখান থেকে অনেকেই সবাই কিনে কিনে নিয়ে যাচ্ছিল পাখিগুলো। তো খুব ইচ্ছে যাচ্ছিল আমি একটা টিয়া পাখি নিয়ে যাব, কিন্তু কি আর করা যাবে, টিয়া পাখি নিয়ে গেলে ওকে তো যত্ন আত্তি করতে হবে। তো না কিনে এগিয়ে যাচ্ছি মেলার ভিতরে। যে সামনেই মেলার গেটটা হয়েছে, আর এই হচ্ছে বগড়ি কৃষ্ণরায়ের মন্দির। চলুন ভিতরে যাই আর পুরো মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যারা আপনারা এখানে গিয়েছিলেন তারা তো জানেন মন্দির আর মন্দিরের ভিতরে সমস্ত কিছুই, কিন্তু যারা এখানে যাননি তারা আমার মাধ্যম দিয়ে এই মন্দিরটা একবার দেখে নিন। শুনেছি যে বগড়ি কৃষ্টরায়ের মন্দিরটা খুবই জাগ্রত এবং এখানে অনেকেই মানত করে মনস্কামনা পূর্ণ হয়েছে। তো যদিও আমি সবকিছুটাই শোনা কথা আপনাদের বলছি। আর এই হচ্ছে মন্দিরের চারিপাশটা পুরো একদম বাউন্ডারি মতো করা রয়েছে, আর লাইটিং দিয়ে কিন্তু অসাধারণ সাজিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে। যদিও যখন আগের বার এসেছিলাম আমি এখানে 5-7 বছর আগে একবার মেলা দেখতে এসেছিলাম, আর তখন না এখানে টাকা নিত না ওই মন্দিরে প্রণাম করতে যাওয়ার জন্য। এবছর হয়েছে দেখছি যে 5 টাকা করে নিচ্ছে মন্দিরের উপরে ওঠার জন্য। আর এই যে সাইডে থিম মতো করা রয়েছে, এখানে বেহুলা শুয়ে রয়েছে, আর এখানে অনেক গোপাল ঠাকুর রয়েছে, মানে কারো হয়তো বাড়ির গোপাল এখানে দিয়ে গিয়েছে। তো এখানে অনেক গোপাল ঠাকুর রয়েছে, এখানে পুরোহিতরা রয়েছেন, এখানেও অনেকে প্রণাম পয়সা দিয়ে প্রণাম করছেন। তো আমি এখন এই পাশে চলে এসেছি, ঠাকুরের ওই মন্দিরে উঠে একটু প্রণাম করব। তো আমি এখানে ক্যামেরা করছিলাম যখন আমাকে অনেকবার বারণ করা হচ্ছিল ক্যামেরা করতে, ভিডিও করতে। তো যাই হোক, অনেক কষ্টাকষ্টি করে আপনাদের সাথে শেয়ার করব বলে পুরো ভিডিওটাই করে নিয়েছি।
তো এই দেখুন পুরো সোনার মূর্তি, আর ঠাকুরটা পুরো সোনার, আর যে চূড়াটা লাগানো রয়েছে মাথাতে পুরো সোনার। আর মানে এতটাই সুন্দর না, এখানে এলে মনটা যেন খুব শান্ত হয়ে যায়। তো আমি আর চিনি মিলে গিয়েছিলাম ওইখানে, প্রণাম করে এসেছি। দীপককে ভিডিও করতে বলেছিলাম কিন্তু ও করেনি। তো যাই হোক, তারপর এখানে প্রণাম প্রণাম করে এসে চারিপাশটা একটু দেখছিলাম। এখানে অনেক শ্লোক বাণী ঈশ্বরের সমস্ত কিছু লেখা রয়েছে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, আপনারাও একটু পড়ে নিন। তো তারপর এখন এই যে সবাই বেরিয়ে গেছে, আমরা যাদের সাথে এসেছি, তো আমি আর দীপক একটু ফটোশুট করে নিলাম। তো তারপর মেলার মধ্যে এখানে চলে এসেছি। এসে দেখি যে মেলার দোকানগুলো একদমই খুলেনি, আর এক হাঁটু করে এখানে জল দাঁড়িয়ে রয়েছে। তো খুব খিদে লেগেছিল, আর এখানে পাঁশকুড়ার চপ বলে একটা দোকানে চপ বিক্রি হচ্ছিল, ওখান থেকে একটা করে চপ নিয়ে খেয়ে নিলাম। আর একটি মাত্র এখানে দোকান খুলেছিল, 10 টাকাওয়ালার দোকান। তো এই 10 টাকা বালার দোকানে এসেছি যখন কিছু কিনবো না তাই হয়, তো চিনির জন্য এখান থেকে চুড়ি নিয়ে নিলাম। তো তারপর পুরো মেলাটা ঘুরে দেখলাম পুরো অন্ধকার ঘুটঘুটে, চারিদিকে কোনো দোকানপাট খোলা নেই। আর একটা দোকান খোলা ছিল, চিনির এই টুপিটা কিনে এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।